তারাবির নামাজ আল্লাহর রসুল কতদিন পড়েছেন? হাদিস থেকে আমরা বোঝার চেষ্টা করি আল্লাহর রসুল তারাবি কয়দিন পড়েছেন। তাহলে শোনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم صلى في المسجد ذات ليلة। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে একবার এক রাতে মসজিদের মধ্যে গেলেন, ফাসাল্লা, এবং নামাজ পড়লেন, সলাতিহি আন্নাসু, এবং তার সাথে মানুষেরাও নামাজ পড়লো। আল্লাহর রাসূল এক রাতে, রমজানের এক রাতে মসজিদে গেলেন এবং নামাজ পড়লেন এবং তার সাথে মানুষেরাও নামাজ পড়লো। সুম্মা কামা মিনাল কাবিলাতি, সুম্মা কামা, অতঃপর আল্লাহর রাসূল দাঁড়াইলেন মিনাল কাবিলাতি, পরবর্তী রাতে। প্রথম এক রাতে আল্লাহর রাসূল গেলেন এবং নামাজ পড়লেন, তার সাথে মানুষেরাও নামাজ পড়লো। এক রাত্রি পাইলাম। কয়দিন তারাবির নামাজ রাতে পড়েছেন? সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি, অতঃপর দ্বিতীয় রাতেও গেলেন এবং সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়লেন। ফাকাসুরান নাস, প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন মানুষ আরো বেশি হইল। প্রথম দিন যেই পরিমাণ মানুষ হলো তার থেকে দ্বিতীয় দিন আরো বেশি পরিমাণ মানুষ হইল। দুই দিন পাইলাম। সুম্মা ইজতামাউ মিনাল লাইলি সালিসাতি, এই যে দুই দিন মানুষ একত্রিত হইল, এবার তৃতীয় দিন সুম্মা ইজতামাউ মিনাল লাইলি সালিসাতি, তিন নাম্বার যেই দিন আছে এই দিন মানুষ একত্রিত হইল আরো বেশি। আউই রাবিয়াতি, বর্ণনাকারী বলতেছেন তিন নাম্বার দিন অথবা চতুর্থ নাম্বার দিন মানুষ যেই পরিমাণ, বিগত দুই দিনে যেই পরিমাণ মানুষ ছিল তার থেকে আরো বেশি মানুষ তৃতীয় দিন অথবা চতুর্থ দিন একত্রিত হইছে। আচ্ছা, তাহলে পাইলাম আল্লাহর রসুল দুই দিন পড়াইছেন একেবারে দেখা। তৃতীয় দিনের এবং চতুর্থ দিনের বিষয় হলো কথা যে আল্লাহর রসুল কি তৃতীয় দিন পর্যন্ত নামাজ পড়েছেন আউর রাবিয়াতি অথবা চতুর্থ দিন। এখানে বর্ণনাকারীর সন্দেহ হয়ে গেছে যে তিন নাম্বার দিনও হইতে পারে এই ঘটনাটা অথবা চতুর্থ নাম্বার দিনও হতে পারে এই ঘটনাটা। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তৃতীয় দিন অথবা চতুর্থ দিন তার হুজরা থেকে আর বের হইলেন না, তার মিনারা থেকে আর বের হয় নাই। আল্লাহর রসুলের যারা মক্কা মদিনায় গিয়েছি তারা দেখেছি যে মদিনার পাশেই আল্লাহর রসুলের হুজরাটা ছিল। আল্লাহর রসুল তৃতীয় দিন অথবা চতুর্থ দিন এই কামরা থেকে আর বের হন নাই। বের না হয়ে সকাল যখন হলো, ফালাম্মা আসবাহা, যখন সকাল হলো, সকাল হওয়ার পরে ক্বালা কদ আরাইতু আল্লাযী সানা ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি, তোমরা কি জানো কেন আমি বের হই নাই? কোন জিনিস আমাকে আমার হুজরা থেকে কালকে রাত্রে বের হওয়া থেকে বারণ করেছে? বলে আলা ইন্নী খশিতু, আমি এই কথার উপরে ভয় করতেছিলাম, তাফরিজু আলাইকুম যাতা ফি রমাদান, বলে আমি এই জিনিসের ভয় করতেছিলাম যদি আমি প্রতিদিন রাত্রে বের হই আর এখানে দাঁড়াইয়া তোমাদেরকে নিয়ে তারাবির নামাজ পড়ি, আমার ভয় হইতেছিল যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে এই রমজানের তারাবিকে ফরজ করে দেয়, এই ভয়ে আমি কালকের রাত্রে আর বের হই নাই। কি জন্য বের হয় নাই? ফরজ হয়ে যেতে পারে এই জন্য আমি প্রতিদিন বের হই নাই। 2 দিন 3 দিন বের হইলাম, বের হওয়ার পরে দেখলাম যে মানুষ, অনেক মানুষের সমাগম হয়ে যাচ্ছে। এখন আমি যদি এটাকে কন্টিনিউ করতে থাকি, এমন হতে পারে যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে এই তারাবির নামাজকে ফরজ করে দিবে, এই ভয়ে উম্মতের উপরে কষ্ট হবে, এই ভয়ে আমি আর তৃতীয় দিন এবং চতুর্থ দিন নামাজের জন্য বের হই নাই। তাহলে হাদিস থেকে আমরা পেলাম আল্লাহর রসুল তারাবি জামাতের সাথে পড়েছেন এবং কয়দিন পড়েছেন? 2 দিন নিশ্চিত, তৃতীয় দিন এবং চতুর্থ দিন। যদি আমি তৃতীয় দিনও ধরি তাহলে 3 দিন আল্লাহর রসুল হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহর রসুল 3 দিন তারাবির নামাজ পড়েছেন। তারাবি বলতে একটা জিনিস আছে, তারাবি বলতে একটা জিনিস আছে। তাহলে বোঝা গেল তারাবি বলতে কিছু আছে যেটা আল্লাহর রসুল 3 দিন অথবা 4 দিন পড়েছেন।